বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আপনাদের কাছে একটি কথা বলে রাখি, প্রতিনিয়ত কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিছু কিছু জিনিস আপডেট হতে থাকে। তাই আবারও কিন্তু একটি ঘটনা ঘটতে চলেছে। সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রিতে শিব ও শনিদেবের যুগ্ম কৃপা এই সিংহ রাশির সোনালী সময় কাটবে সমস্ত অর্থ কষ্ট। দেখুন, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না যে জ্যোতিষশাস্ত্র কি বলছে। আর দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলেই একটি লাইক করবেন এবং কমেন্টসে হর হর মহাদেব বলে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। মহাশিবরাত্রি হিন্দুদের অন্যতম বড় উৎসব। এবার মহাশিবরাত্রি পালিত হবে মার্চের আট তারিখ, আর মাত্র কয়েকটা দিন পরেই, অর্থাৎ শুক্রবার মহাশিবরাত্রি। দিনটি শিব ভক্তদের কাছে খুবই বিশেষ। এই দিনে ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে ভোলানাথের পুজো করেন। এই দিন মানুষ মহাদেবের আশীর্বাদ পেতে নানা রকম ব্যবস্থা গ্রহণ করে থাকে। অর্থাৎ এবার মহাশিবরাত্রির দিনে অনেক শুভ যোগ ঘটেছে। এই দিনে শিব ও সিদ্ধি ও সর্বার্থ সিদ্ধিযোগ গঠিত হচ্ছে। এছাড়া এবার মহাশিবরাত্রি পালিত হবে শ্রাবণ নক্ষত্রে, যার অধিপতি শনিদেব। শনিদেব ভোলানাথকে তার পূজনীয় দেবতা বলে মনে করেন। তাই এবারের মহাশিবরাত্রি খুব বিশেষ হতে চলেছে। আর এই বিশেষ হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। বাবা ভোলানাথের আশীর্বাদে সব কাজে সাফল্য, অর্থ কষ্ট কাটিয়ে উঠবে। তবে সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, এবার একটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, মহাশিবরাত্রিতে সিংহ রাশির জাতক জাতিকারা শিবের সঙ্গে শনিদেবের আশীর্বাদ পাবেন। শিব ও শনি সমস্ত সমস্যা দূর করবেন, কাজে সফলতা পাবেন। এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় ভালো উন্নতি করবে। চাকরিতে আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। জীবনে অনেক উন্নতি করবে। আর্থিক সংকট কেটে যাবে। ছাত্রদের জন্য সময়টা ভালো যাবে এবং বাবা মহাদেবের ও শনিদেবের আশীর্বাদ পাবেন। চাকরিতে অনেক নতুন সুযোগ পাবেন। ব্যবসায় ভালো সুযোগ আসবে।
এই রাশির কিছু মানুষ বিদেশে যাওয়ার সুযোগও পেতে পারেন। অনেক উৎস থেকে আয় পাওয়ার সম্ভাবনা বাড়বে। এই রাশির জাতক জাতিকাদের জীবনে সমৃদ্ধি আসবে, জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে, রোজগারের নতুন পথ খুলে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মহাশিবরাত্রির দিন থেকে শিব ও শনিদেবের যুগ্ম কৃপা এই সোনালি সময় কাটবে সমস্ত অর্থ কষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।